নিরাপত্তাজনিত উদ্বেগ এই একটি বিষয় এখন বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতিকে ঘিরে সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দু। ভারতে অনুষ্ঠিতব্য আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অনিচ্ছুক অবস্থান এখনও অটল বাংলাদেশ। এই বাস্তবতার বিকল্প সমাধান খুঁজতে গিয়ে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি আইসিসির সামনে একটি ব্যতিক্রম প্রস্তাব তোলে। প্রস্তাবটি ছিল, বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচগুলো ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় আয়োজন করা হোক এবং প্রয়োজনে আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ অদলবদল। ঢাকায় আইসিসি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে তুলে ধরে বিসিবি। তবে বিষয়টি গণমাধ্যমে প্রকাশের পরপরই নিজেদের অবস্থান স্পষ্ট করে দেয় আইরিশ cricket বোর্ড। ক্রিকবাজকে দেওয়া এক বিবৃতিতে আয়ারল্যান্ড ক্রিকেটারের এক কর্মকর্তা জানান, নির্ধারিত সূচি অনুযায়ী বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচ অনুষ্ঠিত হবে। তার ভাষায়, আমরা চূড়ান্ত নিশ্চয়তা পেয়েছি যে সূচিতে কোনো পরিবর্তন আসছে না। আমরা আমাদের গ্রুপ পর্বের ম্যাচগুলো শ্রীলঙ্কাতেই খেলব। এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়, বাংলাদেশের জন্য প্রস্তাবিত গ্রুপ পরিবর্তনের বিষয়টি আইসিসি কিংবা আয়ারল্যান্ডের কোনো পক্ষেরই কাছে গ্রহণযোগ্য হয়নি। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ড রয়েছে গ্রুপ সিতে। এই গ্রুপে তাদের সঙ্গে রয়েছে সহ আয়োজক শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে এবং ওমান। অন্যদিকে বাংলাদেশের গ্রুপ পর্বে খেলবে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, নেপাল এবং ইতালি। এই গ্রুপ পর্বের ম্যাচগুলো আয়োজনের কথা রয়েছে ভারতের কলকাতা ও মুম্বাইয়ে। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি শেষ পর্যন্ত নিজেদের অবস্থান পরিবর্তন করবে, নাকি নিরাপত্তা ইস্যু ঘিরে বিশ্বকাপের আগে আরও জটিল পরিস্থিতির দিকে এগাবে বিষয়টি? বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে, বাংলাদেশের সামনে সিদ্ধান্ত নেওয়ার সময় ততই সংকুচিত হয়ে আসছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।